ভাবে আমরা মেগাস্টার শাকিব খানকে যে দেখতে পাবো, জাস্ট লিটারেলি আমি কিন্তু কল্পনাও করতে পারিনি। এবং তার সঙ্গে সঙ্গে এই লেভেলে ক্রেজ, এই লেভেলের হাইপ, এই লেভেলের উন্মাদনা মেগাস্টার শাকিব খানকে নিয়ে থাকবে, আমি লিটারালি জাস্ট ফেসবুকটা খুললাম, দেখলাম যে শাকিব খান, এবং আমি একটা লুক দেখলাম। এরপরে উপরে দেখলাম যে মেগা শাকিব খান লেখা আছে, উপরে ব্লু টিক মারা আছে। এ ভাই, নিজের চোখে বিশ্বাস করছি তো এরকম একটা লুক। তখন আমি গায়ে চিমটি কাটলাম, না ভাই আমি তো ঠিক দেখছি, এটা মেগাস্টার শাকিব খান পোস্ট করেছে, মেগাস্টারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এসছে, তার মানে এটা অবভিয়াসলি একটা সঠিক খবর। এবং জাস্ট now মানে সঙ্গে সঙ্গে পোস্ট করেছে লুকটা, এবং সঙ্গে সঙ্গে দেখি ওয়ান কে প্লাস লাইকস পড়ে গেছে, one K plus like likes plus পঞ্চাশটার মতো শেয়ার মানে শেয়ার হয়ে গেছে। তা লিটারালি জাস্ট ভেবে দেখো কি লেভেলে, কি মারাত্মক লেভেলে ক্রেজ থাকলে তবে এইরকম লুকের বা এইরকম হাইপের আমরা একটা ছবি এক্সপেক্ট করতে পারি বা দেখতে পারি। মানে মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে, তার লুকটা ফ্রেশ লাগছে। এবং আমি যখন একবার জাস্ট মানে স্ক্রল করলাম, তারপরে আবার শাকিব খানের ফেসবুক পেজে গেলাম, দেখি না ফাইভ কে লাইকস পড়ে গেছে। মানে জাস্ট ভাবো, লিটারেলি একটা লুক আসে সোশ্যাল মিডিয়া তাণ্ডব ছড়িয়ে দেয়, একটা লুক আসে সোশ্যাল মিডিয়াতে কাঁপিয়ে রেখে দেয়। এটাই হচ্ছে মেগাস্টারের মেগা মেগা স্টারডম বা মেগা পাওয়ার, আমরা যাই খুশি বলি না কেন। তোমরা, আমি তো বারবার ধরে লুকটাকে দেখছি এবং অনেক অনেক কিন্তু ভাল লাগছে। আমি শিওর এই লুকটা ভাইরাল হয়ে যাবে, অলরেডি হয়তো ভাইরাল হয়ে গেছে তোমরা যখন হয়তো দেখছো এই ভিডিওটা। তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রিন্স এবং সোলজার সংক্রান্ত আরও এরকম ভিডিওস দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। টাটা।